ভোলাহাটে বিশিষ্টজনদের সম্মানে জামাতের ইফতার মাহফিল। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে বাংলাদেশ Jamaat islami ভোলাহাট উপজেলা শাখার আয়োজনে বিশিষ্টজনদের সম্মানে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 24 মার্চ সোমবার উপজেলা জামাতের আয়োজনে কলেজ মোড়স্থ নিজস্ব কার্যালয়ে বিশিষ্টজনদের সম্মানে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ভোলাহাট উপজেলা শাখার জামাতে ইসলামীর আমির মাওলানা শামসুজ্জামান আলকাসির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা জামাতে ইসলামের নায়েবে আমির ও সাবেক এমপি লতিফুর রহমান। উপজেলা জামাতের সেক্রেটারি আনোয়ারুল হকের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন জেলা জামাতের কর্মপরিষদ সদস্য গোলাম কবির গোলাপ, উপজেলা বাইতুল মাল সেক্রেটারি কারি মাওলানা আলাউদ্দিন, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি ডাক্তার লোকমান আলী, বীর মুক্তিযোদ্ধা তৈমুর রহমান, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক, ইমাম, সাংবাদিক ও সুশীল সমাজের ব্যক্তিরা উপস্থিত ছিলেন। পরে দেশ ও জাতির কল্যাণে মোনাজাত করা হয়। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।